ধন্যবাদ। চেয়ারম্যান পদপ্রার্থী, মেম্বার পদপ্রার্থী যারা আছেন সবার জন্য আপনারা ভোটও দিবেন, দোয়াও করবেন। আর আমি তো আর ভোট দিতে পারতাম না, কারণ এইটা আবার নেটওয়ার্কের বাইরে। আমি আবার দোয়া করতে পারবো, সবার জন্য দোয়া রইল। না, টেহা তো আইবই, হয়তো কেউ একটু কমে কেউ একটু বেশি হয়তো আমার মনে হয়। কারণ এই বিষয়টা হলো এখন তো যাই হোক আল্লাহ রহমতে 100-200 করে বকশিস দেয়, অভ্যাসটা করছে, কিন্তু আগে তো দিতই না। তবে যাই হোক, আমার মনে হয় এখন যে অবস্থাটা হইছে, আর আল্লাহ রহমতে 20 বছর আগের পরিবেশ আর এখনের পরিবেশ আকাশ পাতাল তফাৎ। মনে হয় সারা রাত্র গান করলে 3টা 4টা পর্যন্ত গান হইলে আমার মনে হয় তেমন বেশি একটা অপমান হন লাগতো না। তো ধন্যবাদ। পালা পাইলাম দুইটি, শরীয়ত এবং মারিফত। শরীয়তের মারিফতের ভূমিকা দিছে জেসমিন সরকারকে, আর শরীয়তের ভূমিকা দিছে আমারে। এখন অভিনয় তো আমি ঠিকই করবাম, কিন্তু টুপি তো আর নাই। আর অসুবিধা নেই, টুপি না থাকলেও কোনো সমস্যা নেই, আমি তো আর নামাজ পড়াইতাম না, আর আমি তো আর ইমামতিও করতাম না। এটা হয়তো শরীয়তের কি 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 বিষয়বস্তু, হালকা পাতলা কিছু গুরুত্বপূর্ণ কিছু বিষয়বস্তু ধরিয়া তুলে দেওয়া। আর মারিফতের কাজ হইল মারিফতের গোপন রহস্য উদ্ঘাটন করা। তো একটা গান আগে গায়া নেই, গানটা গায়া এরপরে। তবে সবচাইতে অনেক খুশি হইলাম, গত বছর মনে হয় মনে আছিল না, গত বছর মনে হয় গানের পিছনে গান দিছিল, কিন্তু গানের পিছনে গান দিলে তো আর এটা তেমন বেশি একটা সুবিধা হয় না। এই তবে পালা দুইটি পাওনে ভালো হয়েছে, কারণ জিপি গান থাকিয়া দূরা গেছে আর কি। তো ইনশাল্লাহ প্রতি বছর খালি শিল্পী পাল্টায় পাল্টায় দেয়, আমারে পাল্টায় না। আমি যদি খালি কই যে না না আমি আইতাম না, বেশ ভালো হয়েছে, তুমি আইতাম না, অনুষ্ঠান কিভাবে চালাইবা তুমি বুঝবা।
এখন কি করবাম, এরপরেও এলাকার স্বার্থে থাকতে হয়। এই এখানে তো আর এই যে 40-50 হাজার টাকা 60 হাজার টাকা লোভ করলে লাভ নাই, আর লোভ করলে কেউ দিতও না, একটা রাত তো। তো এই আপনারা সবাই আরেকটা জিনিস আমি কয়ে দিই, কোনো শিল্পীকে কাউন্টার দিবেন না, হ্যাঁ? কাউন্টার দিলে শিল্পীর মন মানসিকতা নষ্ট হয়ে যায়। এই আপনারা তো আর কাউন্টার দিচ্ছেন না, কিন্তু এরপরেও আমি কথাটা কয়ে দিলাম, কারণ এখানে দু একজন পণ্ডিত থাকতেও পারে, এই কারণে। ওরে নামাজ বেহেশতের চাবি, শরীয়তের গান হইল, শরীয়তের পালার মধ্যে যা আসে আল্লাহ রাসূলের গুণকীর্তন গাওয়া, আর মারিফাতের মাধ্যমে মারিফাতের গোপন রহস্য, মারিফাতের বিষয়বস্তু, এই অলিয়া উলিয়াদের শান গুণকীর্তন গাওয়া। তাই পালা মাফিক একটা গান গাই, এরপরে দেখা যাক মালিক কি করে। ওরে নামাজ বেহেশতের চাবি, আমার বলছেন রাসূলুল্লাহ, বেলাটা আর একটু মোটা করেন, আর একটু মোটা করেন, মোটা করিয়া এরপরে যাতে শিষ্টে যাতে না দেয়। হ্যাঁ, এখন একটু বাড়ান, একটু বাড়ান, আর একটু বাড়াইলে অসুবিধা নাই। ওরে আমার বলছেন রাসূলুল্লাহ, আরো বাড়বে বেলা। ওই চাবি লাগাইলেই খুলবে বেহেশতের তালা, ওই চাবি লাগাইলেই খুলবে বেহেশতের তালা। নামাজ বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি বলছেন রাসূলুল্লাহ, ওই চাবি লাগাইলেই খুলবে বেহেশতের তালা, ওই চাবি লাগাইলেই খুলবে বেহেশতের তালা। বেলা আরো বাড়বে। কে জানি মধুর সুরে দিতেছে আজান, ওই দলে দলে মসজিদে যায় যত মুসলমান রে, যত মুসলমান, ও মানুষ রে, কে জানি মধুর সুরে দিতেছে আজান, দলে দলে মসজিদে যায় যত মুসলমান রে, যত মুসলমান। প্রেমের সাবান দিয়া তুলো, প্রেমের সাবান দিয়া তুলো যার জির অন্তরের ময়লা, ওই চাবি লাগাইলেই খুলবে বেহেশতের তালা, ওই চাবি লাগাইলেই খুলবে বেহেশতের তালা। ওই চাবি আছে দুনিয়ায়, ভক্তি দিয়ে পড়ো তুমি মা জননীর পায়ে রে, মা জননীর পায়। ও মুসলমান, ওই চাবি আছে দুনিয়ায়, ভক্তি দিয়ে পড়ো মানুষ মা জননীর পায়ে রে, মা জননীর পায়। অন্তর ছাবি খুঁজো, অঙ্গেতে মাখিয়া রাখো মায়ের চরণ ধুলা, ওই চাবি লাগাইলেই খুলবে বেহেস্তের তালা, ওই চাবি লাগাইলেই খুলবে বেহেস্তের তালা। ওই চাবি বাদা কলে মায় কিরে নামাজ রোজা হজ যাকাত করে আদায়। ও মানুষ রে, ওই চাবি বাদা কলে মায় নামাজ রোজা হজ যাকাত করে আদায়। অন্তরেতে চাবি খুঁজো, অন্তরেতে চাবি খুঁজো, কয় সালাম পাগলা, ওই চাবি লাগাইলেই খুলবে বেহেস্তের তালা, ওই চাবি লাগাইলেই খুলবে বেহেস্তের তালা। নামাজ বেহেস্তের চাবি, নামাজ বেহেস্তের চাবি বলছেন রাসূল আল্লাহ, ওই চাবি লাগাইলেই খুলবে বেহেস্তের তালা, ওই চাবি লাগাইলেই খুলবে বেহেস্তের তালা, ওই চাবি লাগাইলেই খুলবে বেহেস্তের তালা।